আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ থেকে প্রায় 100 বছর আগের পুরাতন একটা বাড়ি। একসময় এই বাড়িতে সবাই ছিল, আমাদের মতন মানুষ ছিল, কত কোলাহল ছিল। আজ তারা জীবিকার তাগিদে শহরের বিভিন্ন জায়গায় থাকার কারণে বাড়িটা পরিত্যক্ত আছে। বাড়িতে এখন আর কেউ নেই।
না না না, আমি আপনাকে বাই করে দিচ্ছি।
কত
সভাপতি হলো
সবই ছিল, এখনো
তারা আমরা বলে দিছি মালিক, তারা না বলে কইছে আজকে ইয়ার বাকলে না বুঝেন না,
বোঝা যায় এখানে কারেন্টের লাইনটা এখনো আছে,
কোন যে বাচ্চা তারা বলে সমস্যা টিয়া তো করে দিল, এটা কি
সব ভেঙে ফেলে।
কোন তো ওই যে বাচ্চা বাইরে দাও, আমরা না বলে দিলাম, মালিক ভাই কয়ে দিছে যে দেখা হলো যেহেতু কলেজের সভাপতি সে।
প্রিয় বন্ধুরা।
এই আমি বলে ধরছে।